হ্যালো বন্ধুরা, কেমন রয়েছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক ভালো রয়েছেন। এই যে দেখুন, অল্প আগে এখানে অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে এখানে, প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু মাছ এখনো আসেনি এদিকে। প্রচুর বৃষ্টি হয়েছে। যে দেখুন, এখানে জল জমে গেছে। এই দেখুন, অনেক বৃষ্টি হয়েছে। এই দেখুন, এখানে বড় বড় মাছ আছে, এখানে বড় বড় মাছ আছে, কিন্তু এখন তো ধরা যাবে না, কিছুক্ষণ পর আমরা অবশ্যই ধরবো মাছগুলো। এই দেখুন, প্রচুর বৃষ্টি হয়েছে এখানে। বৃষ্টি মনে হয় আরও হবে। একটু দেখানোর জন্য এদিকে যাচ্ছি, পুরোটা দেখাতে পারি না, তবে জায়গাটা ভালো নয়, বৃষ্টির দিন তো তেমন একটা ভালো নয় জায়গাটা।